রবির মা বলল,
রবি ঘুমিয়ে পড়, কাল সকালে পরেশদার সঙ্গে তোর মামার বাড়ি যাবি।
ঠিক আছে মা, আমি ঘুমাচ্ছি।
এই বলে রবি গভীর ঘুমে ঘুমিয়ে পড়ল আর ঘুমোতে ঘুমোতে স্বপ্ন দেখতে লাগল।
পরেশদা, আর কত দূর?
সবে তো কলেজটা পার হলাম পাগল, মনে হচ্ছে রবি তোর মামার বাড়ি যেতে রাত হয়ে যাবে।
এই বলে পরেশদার রবি জোরে জোরে সাইকেল চালাতে লাগল।
দাদা, বলছিলাম যে এখান থেকে নন্দনপুর যাওয়ার রাস্তাটা কত দূর?
আরে দাদা, একটু সামনে গেলেই মেন রোড পড়বে। কিন্তু আপনারা দাদা এত রাত্রে যাবেন, সেই রাস্তায় তো অনেক ভয়ানক।
পরেশদা গো, আমার তো পুরো ভয় লাগছে।
আরে দাদা, আপনি এসব কি বলছেন? বাচ্চা মানুষকে তো আপনি ভয় খাইয়ে দিচ্ছেন।
আরে দাদা, বিশ্বাস করলে করুন, না করলে নেই, কিন্তু একটা কথা মনে রাখবেন, ভুল করেও মেন রোড দিয়ে যাওয়ার সময় জঙ্গলে ঢুকবেন না, জঙ্গলে ঢুকলে শেষ।
লোকটা বলতে লাগল,
এরা বুঝি আজ নির্ঘাত মরবে।
এই কথা শুনে পরেশদা আর রবি জোরে জোরে সাইকেল চালাতে লাগল।
পরেশদা, দূরে ওটা কি?
কি দেখছিস রবি? সাইকেল জোরে চালা।
পরেশদা, আমার সাইকেল তো একটুও নড়ছে না। পরেশদা, কি করব আমি?
আয় রে বাছা আয়, তোদের জন্য তো অপেক্ষা করছি।
আরে কি দেখছিস রবি? সাইকেল ফেলে জঙ্গলের দিকে দৌড় লাগা, পালা পালা।
পালিয়ে যাবি কোথায়? যেখানে পালাবি সেখানে ধরবো তোদেরকে।
কিরে, কোথায় পালাবি এবার? কোথায় পালাবি বল? এবার আমার হাতে মরতে হবে তোদের। পরেশদা গো, এবার কি করব?
রবি, আমি নিজে বুঝতে পারছি না আমি কি করব।
এই কথা বলতে না বলতেই পরেশ তাকে কুড়ুল দিয়ে মারল।
পরেশদা গো, তুমি আমায় ছেড়ে গেলে আমি এখন কি করব? পরেশদা, উঠো উঠো।
পরেশদা তো মারা গেছে, এবার তোর পালা।
মা গো মা, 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 তুমি কোথায়?
সবাই যেন অদৃশ্য হয়ে গেল, শুধু রবি একাই পড়ে থাকল।
কি রে রবি, কি হয়েছে? ওঠ, স্বপ্ন দেখছিস নাকি?
হ্যাঁ মা, একটা খুবই খারাপ স্বপ্ন দেখলাম।
কি রে রবি, তোর মামার বাড়ি যাবি না?
পরেশদা, আমি আর মামার বাড়ি যাব না।
আপনারাও যদি রবির মতো রাতে স্বপ্ন দেখে থাকেন, তাহলে একটা সাবস্ক্রাইব, একটা লাইক করবেন।